এ কেমন নসিব খোদা দিল বলো, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। কোন এক গ্রামে এক দুঃখী পরিবার বিদায় নিল, প্রসবকালে বিদায় নিল বিবি তাহার। আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে জীবনের খাতায়। কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল। স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল। এ কেমন নসিব খোদা দিল বলো।
প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে তার মা ইন্তেকাল হয়ে গেল। বাচ্চাটা আস্তে আস্তে বড় হতে লাগলো। বড় হয়ে মা মা বলে ডাকে। আব্বা বলে যে মা, তোমার আম্মা জান এমন জায়গায় চলে গেছে আর কোনোদিন ফিরে আসবে না, তবে আমি তোমাকে কোনোদিন কষ্ট পেতে দেব না, তোমার জন্য আমি বিবাহ পর্যন্ত করব না। কি ঘটলো?
দিনকে দিন হয় এমনই রূপসী সুন্দরী, যে দেখে সে বলে জান্নাতি পরী। করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের জান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন। আব্বা তার বেটিকে বড় বাসি তো ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো, দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা, পিতা খুশি হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
আপনারা জানেন গ্রামে যদি কোনো মেয়ে দেখতে একটু ভালো হয়, নামাজ কালাম এবং পর্দা নসীনা হয়, তবে ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় যে না, ওই মেয়েটাকে আমাদের বাড়ির বৌমা করব, মেয়েটা অনেক ভালো, গরিব তাই কি মেয়েটা আমাদের বাড়ির বৌমা করব। তেমনি ভাবে একটা ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসলো। তবে যৌতুক কি চাওয়া হয়েছিল শুনুন।
পঞ্চাশ হাজার নগদে চাই আট ভরি সোনা, দিল রাজ রানী হবে তোমারি কন্যা। গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না, মেয়ের বিয়ের তরে বিক্রয় করে জমি জমা। আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে। না দেখে তোমার সোনা মাকে কেমন থাকবে বলো, তোমার কুড়ে ঘরে কে জ্বালাবে আলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
আব্বা জানেন এতদিনের যা ইনকাম ছিল সব এক জায়গায় করছে, জমি জায়গা সব বিক্রি করে দিচ্ছে। মেয়েটা কেঁদে যার যার হয়ে যাচ্ছে, বলছে আব্বা আমি তোমাকে না দেখে থাকতে পারি না, এতদিন তুমি আমাকে এত যত্ন করে বড় করে তুলেছো, আমার সুখের জন্য নিজের সবকিছু একেবারে মানে দূরে ঠেলে দিলে, বিবাহ পর্যন্ত করলে না আব্বা, আজ আমাকে কেন পরের হাতে তুলে দিচ্ছ? আব্বা তখন কেঁদে কেঁদে বলছে, হে মা, প্রত্যেকটি মেয়ে তার আব্বার কাছে অনেক আদরের, তবে একদিন কেঁদে কেঁদে পরের হাতে তুলে দিতে হয়। কোনো মেয়েকে তার আব্বা সারা জীবন কাছে রাখতে পারে না। মা আজ তোমাকে যেতে হবে। তো কি ঘটনা ঘটছে শুনুন। আপনারা জানেন মেয়েরা আব্বাকে অনেক ভালোবাসে, আব্বারা মেয়েকে অনেক ভালোবাসে, মেয়েরাও আব্বাকে ভালোবাসে। একটা মা যদি মেয়েকে বকে অত সহজে কাঁদবে না, একটা আব্বা বকা তো দূরের কথা, একটু রাগো রাগো ভাবে যদি তাকাই না, সাথে সাথে চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরবে। মেয়েরা এতটাই ভালোবাসে। সেই আব্বাকে নিয়ে কবি লিখছেন শুনুন।
তিলে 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 দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে সঁপতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল। অসহায় ধনির মিনতি করে, কিছু টাকা কম আছে দেব তোমায় পরে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো।
বিয়ে হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এক বিয়াই মশাই আর এক বিয়াই মশাইকে ডাকলেন, ডেকে বলছেন দেখুন আমার অনেক আদরের মেয়ে, এই মেয়ে ছোটবেলায় তার মাকে হারিয়েছে, আমি তাকে কখনো কষ্ট পেতে দেইনি, যথাসাধ্য চেষ্টা করেছি তাকে একেবারে সুখে শান্তিতে রাখার। আজ আপনারা যা কিছু চেয়েছেন সবকিছু আমি এক জায়গায় জোগাড় করেছি, আমার যা কিছু ছিল আপনাদের হাতে তুলে দিচ্ছি। আমার সন্তানটাকে আপনারা কষ্ট দেবেন না, তার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি আব্বা সহ্য করতে পারবো না। তবে কিছু টাকা কম আছে, আমি জন দিয়ে ভ্যান চালিয়ে দিন মজুর খেটে যেভাবেই হোক আমি আমার মেয়ের সুখের জন্য টাকা শোধ করে দেব। যখনই বলল টাকা কম আছে, তখন মানে সকলের সামনে এমন চরমভাবে অপমান করলো, ছোট লোকের জাত বলল, গরিব মানুষ তো সহ্য করতে পারলো না। আপনারা জানেন গরিবদের দিল অতি নরম হয়, অনেক বড় মনের মানুষ হয় গরিবরা। তো সাথে সাথে সেখানে হার্ট ফেল করলো। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন,
পিতার অপমানে সইতে, পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না।
আর কি বলছে,
যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, আর হার্ট ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী খোটা তার দিল, এ কেমন নসিব খোদা দিল বলো।
খেতে শুতে উঠতে বসতে তাকে খোটা দিচ্ছে, তাকে কষ্ট দিচ্ছে। বর্তমান সমাজেও কিছু কিছু মানুষ এমন আছে, বউ যদি বাপের বাড়ি থেকে ভালো ভালো জিনিস না আনতে পারে তাকে খোটা দেয়, বারে বার বলে কিছু তোর দ্বারাই হবে না, তোর আব্বারা এইরকম এইরকম বিভিন্ন রকম বলে কষ্ট দেয়। তো এই মেয়েটাকেও কষ্ট দিচ্ছে। এইভাবে বহুদিন চলে যাচ্ছে। কি ঘটছে শুনুন।
খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা।
ছেলেটির ছিল আবার চোখেরই নেশা, বিবি পাইনি কোনোদিন স্বামীর ভালোবাসা। রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার, জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, ও গো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, মা বাপারা মেয়ে গর্ভবতী হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
খুব কষ্টে দিন যাচ্ছে, ভাবছে এইভাবে থাকতে থাকতে আমি হয়তো মরেই যাব। কেননা বর্তমান সমাজে মা বোনেদের যদি কষ্ট দেয় স্বামীর পক্ষ থেকে, শ্বশুর বাড়ির পক্ষ থেকে, কি করে, এক দুদিনের জন্য বাপের বাড়ি চলে যায়, আব্বা ভাই বোনেদের সাথে একটু সময় কাটিয়ে মনটা ফ্রি করে আবার স্বামীর কাছে চলে আসে। কিন্তু এই যে মেয়েটা, সে তো চির এতিম, কার কাছে গিয়ে মনের কষ্টের কথা বলবে? তো ভাবলো আমার যদি একটা সন্তান হয়, হোক না ছেলে হোক না মেয়ে, সে তো আমার সাহারা হবে, তার সাথে অন্তত দুটো মনের কথা আমি বলতে পারবো। তো যখন গর্ভে সন্তান ধারণ করলো, তখন জানতে যখন পারলো কি ঘটনা তারা ঘটাচ্ছে।
নারী চাই স্বামীর সুখ, নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা। গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ বেটাতে।
বাপ বেটা যুক্তি করে বলছে, তোরা ছোট লোকের জাত, তোদের গর্ভে যে সন্তান এসেছে সন্তানটাকে নষ্ট করে দিতে হবে। আমার ছেলেকে ভালো জায়গায় বিয়ে দেবো, আরো সম্ভ্রান্ত পরিবারে তাদের গর্ভে আমার পরিবারের সন্তান আসবে, এই সন্তানকে নষ্ট করতে হবে। তখন মেয়েটা how how করে কাঁদছে, বলছে আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না, ছোটবেলায় মাকে হারালাম, মায়ের চাঁদ মুখ দেখার সৌভাগ্য আমার হলো না, আমি যে আব্বাকে নিয়ে বেঁচে থাকতাম সেই আব্বাকে এদের জন্য আমি হারিয়ে ফেললাম, আর যাকে নিয়ে স্বপ্ন দেখছি এরা তাকেও মানে মেরে ফেলতে চাইছে। বলছে আমি আর তোমাদের কাছে থাকবো না, অনেক দূরে চলে যাব, ভিক্ষা করে খাবো, আমার সন্তানকে লেখাপড়া শেখাবো। যখন তাদের কথার অমান্য করলো সবাই মিলে, কি ঘটনা তার সাথে ঘটালো শুনুন।
নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা। গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ বেটাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে।
তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে, প্রাণ পাখি তাহার ওই উড়ে গেল। এমে হান্নান বলে লিখতে বুক ফেটে গেল, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, এমনি করে কত মেয়ের জীবন চলে যায়। অনেক জায়গায় অনেক জায়গায় শোনা যায় অনেক জায়গায় শোনা যায় শাশুড়ি যুক্তি করে বৌমাকে রান্নাঘরে আগুন ঠুকে মেরে দিয়েছে। কেন কেন আমরা এমন করি? অনেক শ্বশুর শাশুড়ি আছে বৌমার সাথে খুব খাবার খারাপ ব্যবহার করে। নিজের মেয়ে থাকলে, নিজের ছেলে থাকলে তাদেরকে কষ্ট দিতে দেয় না, কিন্তু বৌমাকে সারাদিনের কাজগুলো করিয়ে নেয়, এমন করে। কেন আমরা এমন করি? আপনার সন্তান কষ্ট করলে কষ্ট হয়, পরের সন্তান বলে তার কষ্ট হয় না? অবশ্যই হয়। আপনারা নিজে নিজের সন্তান মনে করে নেন। আর অনেক বৌমা আছে শাশুড়ির সাথে অসৎ ব্যবহার করে, শাশুড়িকে নিয়ে বনিয়ে চলতে চায় না, মনে করে যে এখন আমি এসেছি, আমি সবকিছু করব। এইরকম ভাবে অশান্তি লেগেই থাকে। আমরা নিজেদের মধ্যে যদি কম্প্রোমাইজ করি তাহলে এরকম হবে না। আর অনেক ছেলেরা আছে তারা মদ খায়, মদ খেয়ে এসে স্ত্রীকে কষ্ট দেয়। অনেকে আছে পরকীয়ায় লিপ্ত হয়, বিভিন্ন রকম আছে। এগুলো থেকে দূরে সরে আসি আমরা। আসুন দিন ইসলামের পথে চলি, আল্লাহকে ভয় করি, কেননা কবরে তো আমাদের যেতে হবে। যতই রং তামাশা করি, যখন কবরে যাব তখন কিন্তু আমাদের কেউ থাকবে না, ওই নেক আমলটাই আমাদের সাথে থাকবে। আর বিশেষ করে স্ত্রীদেরকে যে স্বামীরা কষ্ট দিয়ে ফেলে, কষ্ট দেয়, এটা আমাদের বোঝা উচিত। আমরা বাড়ির বাইরে কাজ করি, বাড়িতে সেই মেয়েটা বাড়ির সব কাজগুলো সে করে, আব্বাকে খুশি রাখে, মাকে খুশি রাখে, ভাই বোন হলে তাদের জামা কাপড় পরিষ্কার করে, আমাদের সবকিছু করে। ইভেন আমরা কাজ করে বাড়িতে আসলে আমাদের মনের চাহিদাটাও সেই মেয়েটাই মেটায়। তাহলে কেন আমরা মদ খেয়ে এসে সেই মেয়েকে এত কষ্ট দেব? এগুলো আমরা একটু বুঝি। তো শুনলেন একের পর এক অনেক গজল।